এই তো তৃণমূল বলছে না আবার তৃণমূল সত্তর অফিসার দিচ্ছে ভরসা করে ভয় তো এর কথায় ভরসা করা যায়

তার মনে করতে কি হচ্ছে আপনি দেশে থাকবেন না থাকবেন না আপনার ভোটার থাকবে কি থাকবে না এই গল্প আমাদেরকে শোনানো হচ্ছে

আমি আমি চেষ্টা করব অসুবিধা হবে কারো যে আমার আজকে সমালর করছে যে আমার নামে মিথ্যাচার করছে আমাকে কালিমা করতে চেষ্টা করছে তা আরবারিত আমি কাগজ পৌঁছে দেব ওই কাগজে যদি ভুল থাকে সেটা পড়ে তোমার ভুলটাpadStart থেকে বলবে আর যদি বাড়িতেই না পৌঁছানোর সময় পারি তারপরে একটা অপশন দিয়ে রেখেছি পত্রিকা ফুটে বড় বড় ব্যানার করে পাইয়ে দেব